পিছনের একটা খোলা জায়গায় জলে পড়েছিল। তো আমাদের এখানকার লোকাল পাবলিক ওরা খবর করলো, থানা থেকেও খবর করেছে। আমরা এসে আহ, দেখলাম। আর যতটুকু যেহেতু হিউম্যান বিং, আমরা তো কাজ করতেই হয়। আপাতত ঠিক আছে।
কবে কখন পড়েছে জলে?
না, আমরা লোকাল পাবলিক ওরা বলছে যে কখন পড়েছে ওরাও জানে না। আজকে দেখার পরে।
মানে এমনি সু- এমনি সুস্থ আছে আবার?
হ্যাঁ, এমনি সুস্থ।
এখন কি করবেন হাসপাতালে?
আমরা দেখছি কি, যদি ঠিকঠাক না থাকে তাহলে হসপিটালাইজড করবো।
মোটামুটি ঘন্টাখানেক আগে একজন ওই ডোবায় ডুবেছিল নেশা করে, এই পর্যন্ত ডুবেছিল।
আচ্ছা,
তারপরে আমি ফোন করলাম পুলিশে, তারপর পুলিশ এলো, রেস্কিউ করলো।
মানে শ্বাস প্রশ্বাস চলছিল?
সব শ্বাস প্রশ্বাস ছিল, নেশা করেছিল। ভয় ছিল আমার যে কিছুক্ষণ পরে নেশার জন্য নয় সে ডুবে একদম যায়, নিজেও বুঝবে না, মারা যেত।
আচ্ছা, ও পিছনে গেল কিভাবে?
এইটা আমরা বলতে পারবো না। সকালে উঠে দেখলাম হয়তো পেছনে অনেক জায়গা, অনেকটা জায়গা জঙ্গল আছে, ওখান দিয়ে আসছে। এই জায়গাটা তো এগুলি তো বন্ধ থাকে।
আচ্ছা, এসে আচ্ছা, মানে হচকচিয়ে গেছেন বিষয়টা দেখে।
আমি হচকচাইনি, আমি সবার আগে গিয়ে ফোন করেছি পুলিশকে।
আচ্ছা, আচ্ছা, উদ্ধার মানে উদ্ধার করা হলো?
কিছু লোক তো হচকচায়। উদ্ধার করা হলো।